এই ভিডিওতে দেখাবো খুবই প্র্যাকটিক্যাল প্রতিদিনের বলা কিছু বাক্য, সেই বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলো দেখো, আসা থেকে ফোন করিনি, আনা থেকেই পড়ে রয়েছে, এখানে আসা থেকেই ওকে আমি জানি, ফেরা থেকেই ও অসুস্থ এবং ট্রেনিং শেষ করা থেকেই ও এই স্কুলে পড়াচ্ছে। এই বাক্যগুলোর মধ্যে দেখো থেকে বলে একটা ওয়ার্ড আছে। এই থেকে এর আগে একটা করে দেখো অ্যাকশন আছে, অ্যাকশন মানে ভার্ব। আসা থেকে, তার মানে আসা হলো অ্যাকশন, আনা থেকে আনা হচ্ছে অ্যাকশন, এখানেও তাই আসা, আসা থেকে মানে আসা হলো অ্যাকশন, ফেরা থেকে মানে ফেরা হলো অ্যাকশন এবং শেষ করা থেকে মানে শেষ করা হলো অ্যাকশন বা ভার্ব। তার মানে থেকে কথাটার আগে একটা করে ভার্ব আছে। এর অর্থটা কেন আমি এটাকে এখানে উল্লেখ করলাম, তার মানে হচ্ছে এই প্রত্যেকটা বাক্যের মধ্যেই দুটো করে বাক্য আছে, দুটো করে বাক্য আছে। কেন না ক্রিয়া তো দুটো পাচ্ছ, এই যে আসা, তারপরে ফোন করা, আনা পড়ে থাকা, আসা জানা, ফেরা অসুস্থ হওয়া এবং শেষ করা আর পড়ানো, দুটো করে অ্যাকশন আছে। তাহলে দুটো করে অ্যাকশন মানে দুটো সেন্টেন্স। এখন এই বাক্যগুলোকে খুব সহজে আমরা করার চেষ্টা করব। এই বাক্যগুলোকে তোমরা আরো দু তিন রকম ভাবে করতে পারো। আমি এখানে একটা প্রসেস বলছি এবং এই প্রসেসটা খুবই প্রচলিত। এখানে দেখো, এখানে যে বাক্যগুলো দেয়া আছে সেটা হচ্ছে মিক্সড টেন্স, মানে দুটো টেন্সকে মিশিয়ে বাক্যটা দেয়া আছে। সেই মিক্সড টেন্স যেটা বলছি আমি এখানে, মিক্সড টেন্স, এখানে যে মিক্সড টেন্সটা দেয়া আছে, এই মিক্সড টেন্সটা কি? মিক্সড টেন্স হলো প্রেজেন্ট, প্রেজেন্ট পারফেক্ট একটা প্লাস পাস্ট, ঠিক আছে? এইটা প্রেজেন্ট পারফেক্ট প্লাস পাস্ট, দুটো টেন্সকে মিশিয়ে এই ধরনের বাক্যগুলো তৈরি করা হয়েছে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট প্লাস পাস্ট মানে সিম্পল পাস্ট। এই প্রেজেন্ট পারফেক্ট প্লাস পাস্ট এখানে আমি তো বলেই দিলাম। তাহলে কোনটা প্রেজেন্ট পারফেক্ট আর কোনটা সিম্পল পাস্ট সেইটা এবার দেখে নাও। এই যে থেকের আগে যে অ্যাকশনগুলো দেখছো, থেকের আগে সেইগুলো কিন্তু পাস্ট টেন্সের উপর লিখবে, আর থেকের পরে যে অ্যাকশনটা সেটা প্রেজেন্ট পারফেক্টে লিখবে। কি বললাম বোঝা গেছে? এখানে বাংলা বাক্যে থেকে কথাটা দেখতে পাচ্ছ, থেকের আগে এবং পরে অ্যাকশন রয়েছে। থেকের আগে যে অ্যাকশনটা সেটাকে কিসে লিখবে? সিম্পল পাস্টে লিখবে। আর থেকের পরে যে অ্যাকশন বা ভার্বটা রয়েছে সেটা প্রেজেন্ট পারফেক্টে লিখবে। অর্থাৎ সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হবে, সাবজেক্ট প্লাস হ্যাজ বা have, has বা have plus V3, negative হলে হ্যাজন্ট, হ্যাভেন্ট, মানে হ্যাজ not, have not হবে, প্লাস সিন্স। সিন্স মানে থেকে, যেহেতু একটা নির্দিষ্ট সময় থেকে, এটাই উল্লেখ করা হচ্ছে এখানে। থেকে মানে একটা নির্দিষ্ট সময় থেকে। সময়টা কি? মানে আসার সময়, আনার সময়, ফেরার সময়, মানে আসার সময় থেকে, আনার সময় থেকে, বা অন্যভাবে যদি ভাবো, আসার পর থেকে, আনার পর থেকে, ফেরার পর থেকে বা ফেরার সময় থেকে, ট্রেনিং শেষ করার পর থেকেই, ঠিক আছে? তাহলে subject has have V3 since plus subject plus V2, এই যে পাস্ট ফর্ম বসলো, মানে সিম্পল পাস্ট। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, খুব গুরুত্বপূর্ণ একটা সেন্টেন্স স্ট্রাকচার। মিক্সড টেন্সের উপরে, মানে দুটো টেন্স মিশিয়ে করা হয়েছে, প্রেজেন্ট পারফেক্ট এবং সিম্পল পাস্ট। দুটো টেন্সের উপর করা হয়েছে, দুটো আলাদা আলাদা বাক্য, এবং সিন্স দিয়ে বাক্যগুলোকে কানেক্ট করা হচ্ছে। অর্থাৎ সিন্স এখানে কিন্তু কনজাংশনের ভূমিকা পালন করছে, সিন্স এখানে কনজাংশন হিসেবে ব্যবহার হচ্ছে, ঠিক আছে? তাহলে এতক্ষণ অবধি তোমরা বুঝে নিলে যে সেন্টেন্সগুলো কি। বাংলায় যখন আমি বললাম বিষয়টা একটু উল্টে যায়, ইংলিশে তার মানে বাংলায় যেটা আগে থাকে ইংলিশে সেটা পরে, বা বাংলায় যেটা পরে থাকে ইংলিশে সেটা আগে, এরকমভাবে করা হয়। ওই কারণে থেকের আগে যেটা আছে সেইটা আমি পাস্ট টেন্সে বলেছিলাম বাংলার রেসপেক্টে, আর থেকের পরে যেটা সেটা প্রেজেন্ট পারফেক্টে। তো এবারে সেন্টেন্সগুলো করো। আনা থেকে ফোন করিনি, তার মানে এই যে থেকে মানে সিন্স, যেহেতু এটা একটা নির্দিষ্ট সময়কে উল্লেখ করছে, এখানে সময় উল্লেখ করা নেই, কিন্তু সেন্টেন্সটাকে তোমরা যদি ভাবো এখানে একটা সময়ের বিষয় রয়েছে। তাহলে নির্দিষ্ট সময় থেকে তারপর ফোন করিনি, তাহলে এই যে ফোন করিনি এটা হচ্ছে তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপর হবে, আর এই আসা এটা হবে সিম্পল পাস্টের উপরে, ঠিক আছে? তাহলে সাবজেক্ট হ্যাজ have V3, এই অংশটা এই গঠন অনুযায়ী, মানে এই subject has have V3 এই গঠন অনুযায়ী এই সেন্টেন্সটা তৈরি করবে, মানে আমি ফোন করিনি। আর আসা এটার জন্য এই অনুযায়ী সেন্টেন্স তৈরি করবে। তাহলে তৈরি করে ফেলো, মানে I haven't called, I haven't called. এবারে কল্ডের পরে তোমরা ওকে কথাটা যদি উল্লেখ করো, I haven't called him, মানে আমি যদি বলি এরকম I haven't called him, তারপরে আসা থেকে মানে সিন্স Since I came. দেখো এর সাথে মিশে তোমার গঠনের সাথে, সিন্স I came, ঠিক আছে, বোঝা গেল। I haven't called since I came, আসা থেকে আমি ফোন করিনি বা আসা থেকে ফোন করিনি। I haven't called since I came. বোঝা গেল প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্টকে মিশিয়ে কিভাবে বাক্য তৈরি করা হচ্ছে। আনা থেকে পড়ে রয়েছে, বাংলায় আমি কি বললাম, থেকের আগে যে ভার্বটা থাকবে সেটা পাস্টে করবে এবং থেকে যেটা সেটাকে প্রেজেন্ট পারফেক্টে করবে। তার মানে আনা থেকে পড়ে রয়েছে, এই যে পড়ে রয়েছে এটাকে প্রেজেন্ট পারফেক্টে করো। এখানে আরেকটা কথা, প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস দু রকম টেন্সই এখানে ব্যবহার হতে পারে। তাহলে পড়ে রয়েছে, কোনটা পড়ে রয়েছে? ইট, তাহলে it has been বা it's been, it has been lying, পড়ে রয়েছে আনা থেকে, মানে সিন্স it ওয়াজ ব্রট। এখানে কে এনেছিল বলা নেই, তাহলে এটা প্যাসিভে করবে, since it was brought. It has been lying since it was brought, আনা থেকে পড়ে রয়েছে। ঠিক আছে, ভালো করে বোঝো, সিন্স এর পরে কিন্তু সিম্পল পাস্ট ইউজ করতে হচ্ছে, এইটা এখানে জানার জিনিস, মনে রাখার জিনিস। তারপর এটা এখানে আসা থেকেই ওকে আমি জানি, তার মানে থেকে পরে যে অংশটা এটা প্রেজেন্ট পারফেক্ট হবে, আর থেকের আগে যেটা সেটা সিম্পল পাস্টে হবে। তার মানে আমি ওকে জানি, তার মানে কি লিখবে? I have known him, I have known him, আমি ওকে জানি, I have known him since থেকে, এখানে আসা থেকে, তার মানে since I came here. ঠিক আছে, এখানে এই যে সিন্স এর পরে যে সাবজেক্টটা, এটা আলাদা সাবজেক্টও হতে পারে। ধরো ওর এখানে আসা থেকে ওকে আমি জানি, এরকম ভাবে যদি ভাবো, বা আমি এখানে আসা থেকে ওকে আমি জানি, আমি কিন্তু দুভাবে বাক্যটা বলছি, একটু দেখো। দুক্ষেত্রেই আমি ধরে নিচ্ছি, মানে আমি ওকে জানি, আমি এখানে আসা থেকে, আমি যেটা করেছি। এক্ষেত্রে তুমি এই আইটাকে চেঞ্জ করে দিতে পারো, মানে আমি ওকে জানি ওর এখানে আসা থেকে, তার মানে এখানে তখন হি, তার মানে I have known him since he came here. বোঝা গেল? পরেরটা দেখো, ফেরা থেকেই ও অসুস্থ, মানে বেড়াতে গিয়েছিল, বেড়ানোর পর ফেরা থেকেই ও অসুস্থ, মানে ফেরার পর থেকেই ও অসুস্থ। তাহলে কি হবে? তার মানে ও অসুস্থ, he has been sick, he has been sick, ও অসুস্থ থেকে, সিন্স ফেরা, since he returned, Return from the trip, return from the trip. ঠিক আছে? তার মানে he has been sick since he return from the trip. বোঝা গেল? সিন্সের আগে প্রেজেন্ট পারফেক্ট, সিন্সের পরে সিম্পল পাস্ট। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। বাংলা বাক্যগুলোর চেহারা দেখে নাও, ঠিক এই রকম চেহারার বাক্য নিজেরা তৈরি করবে এবং এই গঠন অনুযায়ী সেন্টেন্স তৈরি করবে। ঠিক আছে? বাংলার সঙ্গে ইংরেজি কিন্তু অপোজিট, মানে বাংলায় যেটা পরে থাকে ইংলিশে সেটা আগে বসানো হয় নর্মালি। পরেরটা দেখো, ট্রেনিং শেষ করা থেকেই ও এই স্কুলে পড়াচ্ছে। এটাকে তুমি present perfect continuous, present perfect দুভাবেই লিখতে পারো। তার মানে এই অংশটা, এই যে থেকের পরে যে অংশটা, এটা কিসে হবে? প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর থেকের আগে যে অ্যাকশনটা সেটা সিম্পল পাস্টে। তাহলে ও এই স্কুলে পড়াচ্ছে, he has taught at this school. ঠিক আছে? He has taught at this school since he finished his training, since he finished his training. বোঝা গেল? তাহলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা তোমাদের জানা প্রয়োজন। এই ধরনের সেন্টেন্সগুলো বিশেষ করে ভুল যে জায়গাগুলোতে হয়, এই সিন্সের পরে সিম্পল পাস্ট না দিয়ে প্রেজেন্ট পারফেক্ট মনে হতে পারে, কিন্তু মনে রাখবে গঠনটাকে ফলো করো এবং এই গঠন অনুযায়ী তোমরা এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবে।